কই কই ঝড় উঠবে, কিচ্ছু উঠবে না।
রাতে ঝড় উঠতে পারে।
কে বনেছে ঝড় উঠবে? হ্যাঁ বনেছে, ওরকম কত বনেছে।
বাবা না, খবরেও দেখাচ্ছে।
তো এই যে গামছা মাথায় দিয়ে সব ছাদ পরিষ্কার করছি। ছাদে প্রচুর নোংরা টোংরা আছে আর কি, সেগুলো একেবারে পরিষ্কার করে নিচ্ছি।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব সাবধানে আছো, ভালো আছো। ভিডিওটা যখন পোস্ট হবে তখন হচ্ছে রেমাল চলে যাবে, যদিও ওয়েদার অনেকটা ভালো হয়ে যাবে। তো আমার এটা তো রেমালের দিনই করা। আর ভীষণ ওয়েদার খারাপ, বৃষ্টিও শুরু হয়ে গেছে আজ দুপুর থেকে। আর এখন থেকে আমার ব্লগটা শুরু হলো বন্ধুরা, তোমরা সাথে থেকেও দেখতে থাকো। ছাদের গাছপালাগুলো তো দেখছো, আর চারিদিকের আবহাওয়াটা ঠিক এইরকম। আমাদের দক্ষিণ 24 পরগনায় এদিকে মানে ওয়েদার ভীষণ খারাপ, ভীষণ খারাপ। আর তো ছাদের গাছগুলোর জন্যই আর কি, আগের বারে তো আমফানে আমার অনেকগুলো গাছ, প্রায় 10খানার মতো গাছ, জবা গাছ টাছ সমস্ত কিছু, লেবু গাছ সমস্ত কিছু নষ্ট হয়ে গিয়েছিল। আর এখন যেহেতু বাপি মা আছে, মানে এখানে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া এইসব তো করছে, তো টাইমে রান্না করা, টিফিন করে দেওয়া, তো সেই জন্য আর কি খুব একটা ভিডিও আমি তেমন করে উঠতে পারিনি। তো এখন অনেকটা হাতের কাজ নেই, ফাঁকা আছে আর কি, তো সেই জন্য ভিডিওটা করছি। আর আমার এখন ওই সিঁড়ি ঘরের ওইখানে না স্টোর রুম টাইপের হয়ে গেছে, যত কিছু এক্সট্রা সমস্ত এখানে তুলে রেখেছে এইটুকু জায়গার মধ্যে আর কি, সিঁড়ির চাতাল থেকে এইটুকুর মধ্যে। আর এই বর্ষার ওয়েদারে জামা কাপড় পর্যন্ত এইখানেই মিলতে হচ্ছে, এইটুকু জায়গায় প্রচুর জামা কাপড়, কারণ হসপিটাল বাড়ি হসপিটাল, এইসব জামা কাপড়গুলো থাকছে। দেখো কাজের ফাঁকে একটু গিয়েছিলাম, ভাই এগুলো দিল আর কি সোনাইয়ের জন্য।
ফ্রেন্ডস, আজ হচ্ছে রবিবার, আজকে সোনাই গানের ক্লাসেও যায়নি, আর শুধু সকালে গিয়েছিল ড্রয়িংয়ে। তো আজকে আর তেমন ভিডিও করিনি, তো সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আর এখন বাজে 7টা, ঠিক আছে। সোনাই ভাইয়ের বাড়ি থেকে আমি ঘুরে এলাম, সোনাই ঘুমোচ্ছিল, উঠে পড়েছে। আজকে তো ওই তো সেই জন্য আর কি তার সব প্রস্তুতি চলছে। আমি এক্ষুনি রান্না বান্না বসিয়ে দেবো, মানে ওই রুটি রুটি করে নেবো। বাপি মা তো আছে, ভাইয়ের বাড়িতে গেছে ভাইজিকে দেখতে। আর আমি এখন সুজি সোনাইকে খাওয়াবো। আমার চা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড চা খাবে, করে দেবো সোনাইকে খাইয়ে, ঠিক আছে। আর কি করি না করি সন্ধ্যা থেকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
সন্ধ্যা যেহেতু দেওয়া হয়ে গেছিলো, গোপাল সোনাদের শয়নে দিয়ে দিলাম, কারণ এই আর কি ঝড় আসবে তার প্রস্তুতি একদম তুঙ্গের চরম পর্যায়ে। কারণ আমফানের সময় তো দেখেছি, আর এখন যেন এই ঝড় ঝঞ্ঝা এগুলো যেন লেগেই আছে, বিদ্যুৎ চমকানো, তারপরে বজ্রপাত, মানে এগুলো যেন এখন এত প্রকোপ বেড়েছে। আমরা কিন্তু যখন ছোট ছিলাম বা বেশ কিছু বছর আগেও কিন্তু এরকম ছিল না, এখন বেশ বেড়ে গেছে। এখানে গোপাল সোনাকে ভালো করে শয়নে দিলাম, আর মশারি টশারি টাঙিয়ে দিয়েছি, মশারি তো প্রত্যেক দিনই টাঙিয়ে দিই। আর ওদিকে হচ্ছে বাপিও এখন আসেনি এখানে, বাপি ওখানেই আছে ভাইয়ের ওখানে। তো আমি এখন লিকার চা একটু হাজব্যান্ডের জন্য করে নিচ্ছি। আর এদিকে রাতে তো বাপি মা রুটি খাবে, তো রুটির জন্য আটাটাও মেখে নিচ্ছি। সোনাই বললো, মা আজকে দাদুর সাথে আমিও রুটি খাবো। তো আমি আর হাজব্যান্ড দুজনে একটু ভাত করবো অল্প, মা বাপি আর ভাইয়ের জন্য, এই সরি মা বাপি আর সোনাইয়ের জন্য একটু আটা মেখে নিচ্ছি আর কি, রুটি করে দেবো। কী করি দেখি, তরকারি একটা কিছু করবো, মিক্সড সবজি। আজকে আর বেশি ঝামেলা কোনো কিছু করবো না, কারণ current টারেন্ট চলে গেলে না সে আবার মহা মুশকিলে পড়বো। বিপর্যয়ের দিনগুলো একটু ম্যানেজ করে চলে নিতে হয় আর কি, যখন এরকম প্রাকৃতিক দুর্যোগ থাকে বা কোনো তাড়াহুড়ো থাকে। আর আমাদের কিন্তু কারোরই অত ঝামেলা নেই যে এটা না হলে খাবো না, ওটা না হলে খাবো না। মা বাবা বাপির তো নেই, এমনকি হাজব্যান্ডেরও নেই, সোনাইয়েরও নেই, যা দিই তাই খেয়ে নেয়। এদিকে দুটো বিস্কিট নিয়ে নেব, তো হাজব্যান্ড তো দুটোর বেশি খায় না খুব একটা, কিন্তু আমি তো দুটোর অধিক খাই এত বিস্কিট। আর হাজব্যান্ড এই যে অফিস থেকে আসার সময় এতগুলো সবজি এনেছে, দেখো পটল, ঝিঙে, উচ্ছে, আম এগুলো এনেছে, আলু পেঁয়াজও বাড়ন্ত ছিল একটু, তো সেইগুলো নিয়ে চলে এসেছে। আমি এদিকে একটা মিক্সড সবজি করব, এই যে কুমড়ো এনেছে আজকে, কুমড়ো, কাঁচকলা, আলু, পটল, এইসব দিয়ে মিক্সড একটা সবজি করব রুটির সাথে। তো সবজিটা সত্যি কথা রাতে বেশ ভালোই লেগেছিলো, সবারই পছন্দ হয়েছিল। আমি ভাবছিলাম কেমন হবে না হবে, কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এদিকে সোনাই তো পড়ছে, তো ওদিকে হাজব্যান্ডও আসছে, পড়াতে বসবে আর কি, এসে গেছে বাড়িতে। আর সোনাই এখানে পড়তেও বসে গেছে, কি বলছে শোনো। এদিকে হচ্ছে খেলাও চলছে, আর মানে ওই IPL না কি খেলা দেখছে হাজব্যান্ড। আর এদিকে হচ্ছে হ্যাঁ সোনাই পড়ছে, তো সোনাই ওই জন্য রেগেই যাচ্ছিলো, কেন দেখছো বাবা এখন কেন দেখছো। তো যাই হোক, ওই দিন তো রাতে খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম। সারা রাত প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এদিকে এটা কিন্তু পরের দিনের সকালে যে মা চলে এসেছিলো ভাইয়ের বাড়ি থেকে। আর এখন কিন্তু দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম সোমবার, জানো তো মা সমস্ত কিছু সবজিপত্র কেটে কেটে দিয়েছিল, তো সেইগুলো দিয়ে তাড়াতাড়ি করে রান্না করে দিলাম। মা খেয়ে এখন যাবে হচ্ছে ভাইয়ের বাড়ি। আর এখানে বাপিও খেয়ে নিচ্ছে মাছের ঝোল, থোড়ের তরকারি, এই সমস্ত কিছু রান্না হয়েছে, উচ্ছে আলু ভাজা। আর সোনাইকে খাইয়ে দিয়েছি, সোনাই ওখানে বসে আছে। তো সোনাইয়ের তো খাওয়া হয়ে গেছে, মানে মা আর সোনাই পরপরই খেয়েছে। এখন 1:45 বাজে, বাপি এখন খাচ্ছে। বাপি একটু লেট করে মানে খেয়েছে আর কি। তো বাপিকে খেতে দিয়ে দিয়েছে, মায়েরও খাওয়া হয়ে গেছিলো, মা তো চলেই গেছে ভাইয়ের বাড়ি। আর আমি একটু দোকানে গিয়েছিলাম, পাড়ার দোকানে, বাপিকে বিকেলে তো চা করে দেবো, দুধ একটু বাড়ন্ত ছিল, তো সেই জন্য আর কি সব কিছু ম্যানেজ করে রাখলাম বিকেলের জন্য। আর এই ঝড় বাদলের দিন, আর এই এটা ওটা না থাকলে তখন যখন তখন বেরিয়ে তো যাওয়া যাবে না, তাই না? স্নান করার আগে এরকম বৃষ্টি হচ্ছে দেখছো তো, হাওয়া কীরকম ছেড়েছে। আর তো স্নান করার আগে ওই জন্য দোকানপাট সেরে চলে এলাম। আর হচ্ছে আমি এখন ছাদে চলে এসেছি জানো তো। আর এই সময় না ছাদের এই পাতাপুতিগুলো পড়ছে, তো এগুলো যদি নালার মুখে আটকে যায় তখন জল দাঁড়িয়ে গিয়ে ছাদটা আমার আর নষ্ট হয়ে যাবে আর কি। তো একদিনে তো আর হয় না, কিন্তু সবসময় পরিষ্কার পরিষ্কার করে রাখতে হয়। আর এই যে দেখো আমি একদম ছাদটা ভালো করে এইগুলো যেগুলো পড়েছে পাতাপুতি, আগের দিন রাতে তো ওরকম হয়েছে ঝড় ভালোই, আর আজকেও সকাল থেকে চলেই যাচ্ছে, তো সেই জন্য আর কি সেগুলো পরিষ্কার করে নিচ্ছি।
তো এই যে গামছা মাথায় দিয়ে সব ছাদ পরিষ্কার করছি। ছাদে প্রচুর নোংরা টোংরা আছে আর কি, সেগুলো একেবারে পরিষ্কার করে নিচ্ছি।
তো দেখো মোটামুটি ছাদের ওইখানটা পরিষ্কার করে নিয়েছি। আর এইখানটাতেও জলের ছাড় আসছে আর কি, এই যে দরজার মুখটাতে এটা ওটা জিনিস রাখা থাকে, তো সেই জন্য সরিয়ে দিচ্ছি। দুটো পাপোশ শুকনো করে ওখানে রাখা ছিল আর কি, সেগুলো সরিয়ে নিচ্ছি। আর বলতে মানে আগের দিন থেকে না তেমনভাবে ছাদে আসতে সময় পাইনি আর কি, এটা ওটা কাজের মাধ্যমে ব্যস্ত ছিলাম তো সেই জন্য এখন এসেছি, মনে হচ্ছে এটা সরাই ওটা সরাই, এটা পরিষ্কার করি ওটা পরিষ্কার করি, এরকম। তো যতটা পারছি ছাদটা তো পরিষ্কার মোটামুটি হয়েছে, কারণ এই সময় ভিজে আছে একদম, সব ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই ভেতরটাও মোটামুটি একটু করে নিলাম। আর এক নাগাড়ে মুষলধারে বৃষ্টি আজকে, তো মা বাপি তো বেরিয়েই পড়েছিল চলে যাবে বলে, কিন্তু এই ওয়েদারে কেউ যায় বলো তোমরা? হ্যাঁ, কিন্তু এই ওয়েদারে কারোর কথা শুনছিল না, সোজা চলে যাচ্ছিল। ভাই এসে ভাই বলার পর তখন হচ্ছে থাকলো, নাহলে আজকেই চলে যাচ্ছিলো জানো তো। হ্যাঁ, তো আজকে ওই জন্য অনেক করে বলার পর আজকে যা হোক শাড়ি ফাড়ি খুলে নিয়েছে, নাহলে চলেই যাবে বলে সব রেডি হয়ে গিয়েছিলো, ব্যাগপত্র গুছিয়ে, হ্যাঁ পুরো রেডি। তো যাই হোক, এরকম ওয়েদারে তো আমরাও ছাড়তে দিতে পারি না। তো মা বাপি যাবে আর আমরা চিন্তা, এদিকে আমরা নিজেরাই মানে অস্থির হয়ে যাব বলো। হ্যাঁ, তো সেই জন্য আর কি যাই হোক আজকের দিনটা থেকে গেছে। আর মা বাপি থাকলে তো মনটাও ভালো লাগে খুব। হ্যাঁ, মানে সারাদিন ব্যস্ত থাকি নানান কাজে নানান কিছুতে, আর মানে সব কিছু নিয়ে বেশ ভালো কাটে দিনটা। হ্যাঁ, তো আমার এদিকে কাজ বাজ হয়ে গেছে, ঝাঁটাটা ধুয়ে দেখো এই দরজার পাশে রেখেও দিলাম। আর তারপরে নিচে চলে এসেছি স্নান টান করে পূজা দিয়ে। আর এখন দেখো হাজব্যান্ড এদিকে নিচে কাজে লেগেছে, আমি করলাম ছাদ পরিষ্কার, কারণ ঝড় হচ্ছে এখনও। আর সব কিছু না পরিষ্কার না করে নিলেও মানে তেমন যে ঝড় হচ্ছে সেটা নয়, আগের দিন হয়ে গেছে, আজকে কিন্তু সকাল থেকেই ওই ঝোড়ো হাওয়া, তার সাথে বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে। নিচে হাজব্যান্ড হচ্ছে এই যে আমাদের এই উঠানের সামনেটা না প্রচণ্ড ঘাস হয়েছিল, ঘাস মারা ওষুধটা দেওয়া হবে দেওয়া হবে করে দেওয়া হচ্ছিল না। হাজব্যান্ড আজকে সমস্ত কিছু হাত দিয়েই সেগুলো নরম হয়ে আছে মাটি তো, হাত দিয়েই সেগুলো তুলে ফেললো জানো তো। আর প্রচুর ঘাস হয়েছিল এই সামনেটা, এই ইটের ফাঁকে ফাঁকে দেখছো তো কীরকম, হাজব্যান্ড এগুলো সমস্ত কিছু তুললো। আর এই উঠানটা আমাদের না অনেকটা, আমাদের তো এটা একটা জমি ছিল, নিচু জমি, তো এখানে প্রচুর মাটি ফেলতে হয়েছে। মাটি ফেলে মোটামুটি রাস্তার একটা লেভেলে এসেছে, তাও এখনও মানে মাটি ফেলতে হবে, আরও 2-3 গাড়ি মাটি ফেললে মোটামুটি অনেকটা হবে। এবার যেহেতু আমার পাঁচিলের ওখানটা উঁচু করা নেই, মাটি ফেলার পরেও না এই যে প্রচণ্ড বৃষ্টি হয়, তাতে কি বলতো ধুয়েও চলে যায় মাটি। হ্যাঁ, যতদিন না পাঁচিলটা করা যাচ্ছে, গেটটা বসানো হচ্ছে, ততদিন মানে এরকম পাঁচিল নয়, ওই আর কি গেটটা একটু উঁচু করে বসানো হচ্ছে, তত গেটটা ভালো করেই করা হবে বললোই আর কি মিস্ত্রি। তারা এমন কাজ করলো যে আমার মানে বেকার খরচা করেও কোনো কাজের কাজ হলো না তেমনভাবে জানো তো, পাঁচিলটা আবার ভাঙতেও হলো। আর তো যাই হোক এদিকে হাজব্যান্ড অনেকটা পরিষ্কার করছে, এদিকে টেনে টেনে ঘাসগুলোকে তুলে আর তারপরে নালা মতো করে দিচ্ছে, যাতে জল যেগুলো জমছে আর কি সেগুলো বেরিয়ে যায়। সব কিছু মিলিয়ে মিশিয়ে আমরা দুজনেই আজকে বৃষ্টিতে ভিজে ভিজে মানে পরিষ্কার টরিষ্কারের কাজে লেগে পড়েছি। আর ঝড়ের পর দেখবে পাতাপুতি পড়ে চারিপাশটা কীরকম দেখায়, হ্যাঁ ছাদেই বলো আর নিচে উঠানেই বলো। তো সেগুলো একটু পরিষ্কার, কত দেখছো তো ঘাস, দেখো তোমরাই দেখো কত ঘাস। এগুলোকে মানে ঘাস মারার ওষুধ দিয়ে ভালো করে এগুলো মারলে কি বলতো পুরো শুকিয়ে যায়। যেহেতু কদিন ধরে দেওয়া হচ্ছিল না, মনে হচ্ছে ওষুধটা শেষ হয়ে গেছিলো নাকি হাজব্যান্ড বলছিল। আর এই যে পাশে জল জমে আছে ওখানটা ড্রেন মতো করে দিয়ে ওই জলটা বের করে দিচ্ছে। আর এই যে সোনাই এখন ছাতা নিয়ে নেমে এসেছে, যেই দেখেছে আমি আর বাবা মানে হাজব্যান্ড দুজনেই নিচে, মা বাবা দুজনেই নিচে, দেখে সোনাই চলে এলো নিচে ছাতা নিয়ে। আর আমি তারপরে আবার ওপরেও গিয়েছিলাম একবার। আর এখন কিন্তু বিকেলবেলা, তারপর ওপরে গিয়েও দেখলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, দেখলাম সব ঠিকঠাক। আজকে খেলাম আমরা প্রায় তখন 3টে বাজে। আর এখন দেখো বাইরেটা ঠিক এইরকম, উপরে চলে এসেছি। আসার পর বাইরের ওয়েদারটা দেখো কিছুটা একটু কমেছে, বৃষ্টি হচ্ছে এখনও, কিন্তু ঝোড়ো হাওয়াও হচ্ছে, কিন্তু সেই প্রকোপটা একটু মনে হচ্ছে যেন কমছে। বাপি তো বারবার ফোন করছে আমাদের বাড়িতে, মানে গেঁওখালির ওখানে, ওখানের আবহাওয়া কীরকম, আর দেখছো তো কীরকম ঝোড়ো হাওয়া দিচ্ছে দেখো। হ্যাঁ, আর কদিন আগে আমাদের কলার কাঁদি ফাঁদিগুলো সব কেটে নিয়েছে ঝড় আসবে বলে, কারণ গাছে ভারী হলেই গাছ একদম পড়ে যাবে। হ্যাঁ, তো সেই জন্য আর কি কলার কাঁদি টাদিগুলো কেটে ঘরে রাখা হয়েছে। তো তারপরে ওপরে চলে এসে আর এই যে পূজাও করে নিয়েছে, নেওয়ার পর আর আমাদের দুজনে এখন খেতে বসলাম। দেখো কত বেলা হয়ে গেছে, এখন এই যে খেতে বসলাম, এখন প্রায় 3:30 বেজে গেছে না তো। হাজব্যান্ড আসার পর এই যে এখন খেতে বসলাম দুজনে। হ্যাঁ হ্যাঁ, তো আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো এরপরে সন্ধ্যাবেলায় ফিরে এলাম, current তো চলেই গেছে। আমি নিচে বসে আটা মাখছি আর বাপির সাথে গল্প করছি। সেই ছোটোবেলায় বাপি যে গল্পগুলো বলতো আমাদের, সোনাইকে শোনাচ্ছে সেগুলো বাপিকে বলে বলে। আজকে রাতে করেছি ঘুগনি, মা কদিন ধরেই বলছিল একটু মটর ভেজা ঘুগনি খাবো এই বৃষ্টির ওয়েদারে, রুটি ঘুগনি। আর ভাই আবার সন্দেশ পাঠিয়েছে, তো মিষ্টি, এই দিয়ে আমরা রাতের ডিনারটা কমপ্লিট করলাম। বাপি মা ওখানে খাচ্ছে, আমি এই সোনাই হাজব্যান্ড এখানে খাচ্ছি, আর বাপি মাকে দুধ দিয়েছি তার সাথে। তো বিদ্যুৎহীনভাবে চলছে মোটামুটি। হ্যাঁ, তো এইভাবে আর কি আমরা রেমালের দাপট থেকে কাটিয়ে উঠলাম। তো মোটামুটি একটু নিস্তার হয়েছে, এখন ওয়েদারটা অনেকটা মোটামুটি ঠান্ডা আছে। ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।